স্কুল জীবনের একটা বড় সময় মাকে ছাড়াই কেটেছে, তাই এখন আরও বেশি করে মায়ের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করেন পশ্চিমবঙ্গের অভিনেত্রী বিবৃতি চট্টোপাধ্যায়। গতকাল মঙ্গলবার মায়ের জন্মদিনে এই অভিনেত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে এক দীর্ঘ পোস্ট দিয়েছেন। মা চিত্রা চট্টোপাধ্যায়ের জন্মদিনে দুজনের একসঙ্গে তোলা একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাগ করে নিয়েছেন বিবৃতি। অভিনেত্রীর কথায় তাদের সম্পর্ক অনেকটা টম অ্যান্ড জেরির মতো। মায়ের জন্মদিন পেশাগত কাজও রয়েছে বিবৃতিতে, কিন্তু তারই মধ্যে চলছে উদযাপন। এই উদযাপনের মধ্যে তিনি বলেছেন যে মা আমাকে বিয়ে না করার পরামর্শ দিয়েছেন। আসলে কি কারণে তিনি এই কথাগুলো বলেছেন আর কি কারণেই বা তিনি বিয়ে করতে চাচ্ছেন না, সেই বিষয়ের উপর কিছু কথা। মা আমাকে বিয়ে না করার পরামর্শ দিয়েছেন। ভটভটি খ্যাত অভিনেত্রী বলেন, রাতে কেক কাটায় মায়ের আপত্তি ছিল, তাই আজ সকালে মাসি ও মেসোমশাইয়ের উপস্থিতিতে আমরা কেক কেটে একসঙ্গে পতিরাস সেরেছি। কর্মসূত্রে চিত্রাকে ভারতের বিভিন্ন জায়গায় যেতে হয়েছে, কিন্তু রাজস্থানের স্কুলে পড়াকালে ৫ বছর মায়ের সঙ্গে পেয়েছিলেন বিবৃতি। কারণ সেই স্কুলেই তখন চাকরি করতেন চিত্রা। অল্প বয়সে মায়ের সান্নিধ্য পাননি বলে মনের মধ্যে কোনো দুঃখ পুষে রাখেননি বিবৃতি, বরং এখন আর বেশি করে মায়ের সঙ্গে সময় কাটাতে চেষ্টা করেন। ২০২০ সালে বাবাকে হারিয়েছেন বিবৃতি। জীবনের চলার পথে মনোবল থেকে শুরু করে ইচ্ছা শক্তি ও স্বাধীন জীবনযাপনের আদর্শ তিনি মাকে দেখেই রপ্ত করেছেন বলে জানান। অভিনেত্রীর কথায়, এখন পর্যন্ত ক্যারিয়ারে যেভাবে এগিয়েছে সেখানে মায়ের নীরব সমর্থন পেয়েছি। মা এবং আমার পরিবার কিন্তু আমাকে প্রতি মুহূর্তে সমর্থন করে। এই মুহূর্তে নিজের ক্যারিয়ারের দিকে মনোযোগ দিতে চাইছেন বিবৃতি। ছোট থেকে দীর্ঘ সময় অভিভাবকের উপস্থিতি ছাড়াই সময় কেটেছে তার, তাই একা থাকতে কোনো সমস্যা হয় না বিবৃতির। করোনা মহামারীর পর চিত্রা কলকাতায় ফিরে আসেন, এখন দুজন একসঙ্গে থাকেন। বিবৃতির কথায়, তথাকথিত মা মেয়ের বদলে আমাদের সম্পর্কটা অনেকটাই বন্ধুর মতো। কিন্তু প্রেম বা বিয়ে নিয়ে মায়ের তরফে কোনো চাপ কি আসে? বিবৃতি হেসে বলেন, মা আমাকে বলেই দিয়েছেন সম্পর্ক না জড়াতে, আর কোনোদিন বিয়ে না করার পরামর্শ দিয়েছেন তিনি। কিন্তু ভবিষ্যৎ কেউই জানে না, তাই আগামী দিনে যদি সম্পর্কে জড়ান, বিবৃতির উত্তর, এই মুহূর্তে কাজে মন দিতে চাই, কোনো রকম সম্পর্ক জড়াতে চাই না। বিবৃতি অভিনীত দেব চৌধুরানী ছবিটি মুক্তি পাবে আগামী আগস্ট মাসে। এছাড়া রাজ চক্রবর্তীর হিন্দি ওয়েব সিরিজ পরিণীতায় তাকে দেখবেন দর্শক।
হুম।